দর্শক, সালাম এবং শুভেচ্ছা, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া আবারও কথা বলছি। আচ্ছা বলেন তো, আন্দালিব রহমান পার্থ তিনি যে বললেন যে যারা এখন ফেসবুকে লাল করে দিচ্ছেন, আওয়ামি লীগ যদি ফিরে আসে আওয়ামি লীগ তাদেরকে লাল বানায় ফেলবে। এর আগে হাসনাত আবদুল্লাহরা বলেছে না যে আওয়ামী লীগ, হাসনাত রাশেদ বলেছে গণ অধিকার পরিষদের যে আওয়ামি লীগ যদি ফিরে আসে আমাদেরকে ফাঁসির দড়িতে ঝুলাবে, বলেছে না? হাসনাতরা বলেছে আওয়ামি লীগ যদি আসে, ফেসিবাদ যদি আবার ফিরে আসে, তাহলে এখন আওয়ামী লীগেররা জেলে আছে, তখন আমরা থাকবো জেলে, তারা থাকবে তখন সামনে, বলেছে না? এবং সর্বত্রই দেখবেন যে ফেসিবাদ ফিরে আসতে পারে, ফেসিবাদ ফিরে আসতে পারে, এ নিয়ে আমি অনেকবার বলেছি, তারা এটা একটা অজানা আতঙ্কের মধ্যে ভোগেন। আবার এটাও বলে পাশাপাশি দেখবেন জামাত আজকে বলেছে যে বাংলাদেশে আর আওয়ামী লীগ নামে আর কোনো সংগঠন কাজ করবে না, আওয়ামি লীগ আর থাকবে না, বলেছে না? রেজা কিবরিয়া টিআইবি তিনি বলেছেন যে আওয়ামি লীগ নামটা থাকবে না, এটা ভ্যানিশ হয়ে যাবে। আমি শুনি আর হাসি, হাসি কেন জানেন? আওয়ামি লীগ একসময় দম্ভ করতো না, আওয়ামি লীগ করতো, আওয়ামি লীগ বিএনপির কথা বলতো যে বিএনপি শেষ, বিএনপি আইসিইউতে, বিএনপি কাদাবালিতে আটকে গেছে, বিএনপি আর চলে না, এটা গরুর গাড়ি হয়ে গেছে। তারপরে জামাত, যে এই দেশে আর জামাত স্বাধীনতা বিরোধী রাজাকারের আর ঠাঁই হবে না, বলতো না? ধরেন আওয়ামি লীগ মহাপরাক্রমশালী শালী, যে 100-তে তারা 80 পাওয়া দল, আর জামাত তখন যদি বলি 10 পাওয়া দল, 5 পাওয়া দল, তো এখন কি পরিণতি? টিকে নেই তো, সেই দম্ভ টিকে নেই। তাহলে সেই থেকে শিক্ষা নেয় নেই। আজকে জামাত এবং বিএনপি বলছে আওয়ামি লীগ আর টিকবে না, হোয়ারঅ্যাজ তারাই স্বীকার করে এই দেশে অন এন অ্যাভারেজ 30% মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থক। এখন এটা যখন বলে তখন ওরা মনে মনে হাসে। আর ওই যে বিলাতে বসে আর হচ্ছে দিল্লিতে বসে আওয়ামী লীগ নেতারাও নিশ্চয়ই খুব শান্তির হাসা হাসে। হাসবে না কেন? দেখেন ওরা কিছু করে না, চুপ মেরে গাপটি মেরে আছে। ওরা মনে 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 বলে এখনো লড়লামই না, একটু যদি নাড়াচাড়া দিই তাহলে অবস্থাটা কি হবে। দেখেন এসব কথাবার্তা কেন জানেন? আচ্ছা, আওয়ামী লীগ যে এই যে লাল করে দিবে, কেন লাল করার চেষ্টা করে নাই? 17 বছর বাংলাদেশের ইভেন সেনাবাহিনীর দিকে অভিযোগ উঠছে, সাবেক সেনা কর্মকর্তারা যারা ধরেন ডিজিএফআই, এনএসআই, তাদেরকে তারা মেকানিজমে জড়িত ছিল, আয়নার ঘরের সাথে, গুমের সাথে, 18-24-এর নির্বাচনের সাথে, এরকম অভিযুক্ত উঠে। সেই প্রেক্ষাপটে তাদেরকে সহ বাংলাদেশের যত মেকানিজম, রাষ্ট্রযন্ত্রের যত মেকানিজম আছে, সচিবালয় টচিবালয়, পুলিশ সহ সব কিছু দিয়ে তারা প্রচণ্ড রকম চেষ্টা করেছে। এবং কি করেছে? জামাত এবং বিএনপি নেতাদের ঘরে থাকতে দেয়নি, ঘুমাইতেই দেয়নি। জামাত এবং বিএনপির নেতা কোনো একটা কারণে একটা স্টেবল অবস্থায় তার এলাকায় যাইতে হইলে ওসি সাহেবরে 10 থেকে 50 হাজার, 1 লাখ টাকা তার নেতার ক্যাটাগরি অনুযায়ী ওসি সাহেবকে দিয়ে যে ভাই 2 দিনের জন্য আসতেছি, কিছু কইরেন না, ওইটা দিয়ে তারপরে যাইতে হয়েছে।
এই দিন গেছে না? এই দিন তো আমরা দেখেছি যে আওয়ামী লীগ জামাত এবং বিএনপির মধ্যে উপরে এই কাজগুলো করেছে এবং তাদেরকে লাল বানিয়ে দিয়ে ফেলেছে। ধরতে পারলে রিমান্ড, হ্যান ত্যান হাবিজাবি যা যা করা লাগে একটা মানুষের জীবন অতিষ্ঠ করার জন্য করেছে। ফল কি পেয়েছে আওয়ামী লীগ? তার কর্মের ফল পাচ্ছে। এবার 10 মাসে আওয়ামী লীগ যা করেছে, আপনারা আবার আটঘাট বেঁধে, আওয়ামী লীগ যদি লাল বানায় থাকে, আপনারা এটারে কেস্তে কেস্তে আওয়ামী লীগের এবার নীল বানিয়ে ফেলেছেন। নীল কোনটা বোঝেন তো? মানে দেখবেন যে কোথাও রক্ত জমাট হয়ে গেলে এটা লাল থেকে প্রকট নীল আকার ধারণ করে। আওয়ামী লীগ নীল। কি হয়েছিল? জামাত বিএনপিকে আওয়ামী লীগ যখন এটা করেছে, তখন জামাত বিএনপির পিঠ একদম ঠেকতে ঠেকতে আর কোনো উপায় নেই। তারা ভেতরে ভেতরে এমন একটা ম্যাগাজিন, এখন এটা আপনি উগ্রবাদী বলেন, চরমপন্থা বলেন, ইসলামী চরমপন্থা বলেন, যাই বলেন, শেখ হাসিনার তো এই জায়গাটায় তার দূরদর্শিতার অভাব ছিল। সে এইটুক যে হয়ে যাবে এরকম টাইট দিলে পরে, স্ক্রু যখন বেশি টাইট দেয় ছিঁড়ে যায় না। জামাত বিএনপি সেটা করেছে, করে মেটিকুলাস ডিজাইন করে তারা 5 আগস্ট বিএনপি সেখানে জড়িত না থাকলেও জামাত অন্তত সেই জায়গায় করেছে। তারা এটা যতটুকু যে এটা যদি আমেরিকার সঙ্গে যোগাযোগ করে থাকে, পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করেছে। আমি বোঝাতে চাচ্ছি, ওই যে দেয়ালে পিঠ থেকে আওয়ামী লীগের ঠেলায় জামাত বিএনপি বা অন্যরা করেছে, এখন আপনি আওয়ামী লীগকে যে এই করে দিচ্ছেন, এই করে দিচ্ছেন, আওয়ামী লীগের স্ক্রু আরো টাইট কেন? আপনি আওয়ামী লীগের স্ক্রু যদি এইটুক হয়, ওইটারে পারলে আপনি ওয়েল্ডিং মেশিন দিয়ে একদম ভেঙে ফেলতেছেন যে আর কোনো পথ নাই আওয়ামী লীগের। বিলাত পালায় গিয়েও, ইন্ডিয়া পালায় গিয়েও পথ নাই, ঘরে মার ঘরদোয়ার ভিটার চিহ্ন রাখবেন না। আওয়ামী লীগ যে আপনার মতন আরেকটা ডিসিশনে যাবে না, একটা মেটিকুলাস পদ্ধতিতে যাবে না, সেই ভয়টাই কি পাচ্ছেন? জারি ওরা যা করেছিল আমরা এর পাল্টা জবাব দিয়েছি, এখন আমরা আবার এদের উপরে যে লাল বানাচ্ছি, এরা তো আমাদেরকে লালে লাল করে দিবে, সেইটা বোঝাতে চাচ্ছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।